নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনিও তেমন শুনতে চাইলেই শুনবেন। আজ আমি একটা খুব সাধারণ আর মানবিক একটা বিষয় নিয়ে কথা বলবো। আসুন আমরা ভালো থাকি আর ভালো রাখি। এই যে নিজের ভালো থাকা, এটা হচ্ছে আমাদের মৌলিক অধিকার। আর আমাদের চারপাশের যে মানুষজন আছে, সেই অন্যদের ভালো রাখাটাও আমাদের মৌলিক দায়িত্ব। এই যে অধিকার আর দায়িত্ব, এ দুটো শব্দের কোনোটি কি কম গুরুত্বপূর্ণ? দুটো শব্দ একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ভালো থাকা মানে কি? ভালো থাকা মানে হলো আমাদের শরীর ও মনের সুস্থতা। ভালো থাকা মানে হলো একটু স্বাচ্ছন্দ্য, একটু সুস্থ পারিপার্শ্বিক পরিবেশ এবং নিজের মনের ভেতরে একটু শান্তি অনুভব করা। এটা হচ্ছে ভালো থাকা। আর অন্যকে ভালো রাখা মানে কি? অন্যকে ভালো রাখা মানে হচ্ছে এই যে আমাদের চারপাশে আমাদের যে পরিবার পরিজন আছে, আমাদের যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত পরিজন, অপরিচিত, এই যে যারা আছে আমাদের পরিমণ্ডলে, এই মানুষদের কারো পাশে হয়তো একটু দাঁড়ানো, বা হয়তো কারো আমরা একটু কারো সম্পর্কে জানতে চাইলাম, বা কারো কথা একটু মন দিয়ে শুনতে চাইলাম, বা কাউকে একটু ভরসা দেয়া। এভাবে আমরা আমাদের মমতার দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা অন্যকে ভালো রাখতে পারি। আমরা হয়তো জানতেও পারি না যে আমাদের একটা কথা হয়তো কাউকে বাঁচিয়ে রাখে। আমাদের ছোট্ট এক হাসি হয়তো অন্যের কষ্টকে, কারো কষ্টকে কমিয়ে দেয়। এটা হয়তো আমরা জানতেও পারি না। এই যে ভালো থাকা আর ভালো রাখার এই যে সম্পর্ক, এটা খুবই গভীর এবং নিবিড়।
যদি আমরা নিজেরা ভালো থাকতে না পারি, তাহলে অন্যকে আমরা ভালো রাখতে পারি না। আমরা যদি শরীর ও মন এই দুই দিক থেকে সুস্থ থাকতে না পারি, যদি অসুস্থ থাকি, তাহলে অন্যের ভালো থাকা আমরা কিভাবে চিন্তা করব? এটা কোনোদিনও সম্ভব না, কোনোদিনও সম্ভব না। এই যে আমাদের আশেপাশের যে মানুষজন আছে, আমরা যদি জেনে বুঝে কারো ক্ষতি চিন্তা করি, তাহলে যেটা হবে, আমার ক্ষতি হয়ে যাবে নিজের অজান্তেই। যদি আমরা অন্যের ভালো চিন্তা করি, ভালো রাখি অন্যকে, তাহলে যেমন আমি ভালো থাকি, ঠিক তেমনি যদি আমরা অন্যের ক্ষতি চিন্তা করি, তাহলে আমাদের নিজের ক্ষতি হবে। ধরুন আপনি খাবারে ভেজাল মেশাবেন ভাবছেন, হয়তো আপনার সন্তান অন্যভাবে ভেজাল ওষুধ খেয়ে অসুস্থ হয়ে পড়বে। এরকমভাবেই আমরা তো নিউটনের সেই সূত্র জানি, ক্রিয়া প্রতিক্রিয়া। প্রতিক্রিয়া সবসময় দৃশ্যমান হবে এমন নয়, দৃশ্যমান নাও হতে পারে, কিন্তু প্রতিক্রিয়া হবেই, একে কেউ আটকাতে পারে না, এটা প্রকৃতি থেকে আসে। আমরা চলুন একটা বাস্তব গল্প শুনি। একদিন মহাত্মা গান্ধী ট্রেনে চড়ে বেড়াতে যাচ্ছিলেন। তো ট্রেনে ওঠার সময় ওনার এক পায়ের স্যান্ডেল নিচে পড়ে গেল। ট্রেন ততক্ষণে চলতে শুরু করেছে। গান্ধীজি তৎক্ষণাৎ কী করলেন, আরেক পায়ের যে স্যান্ডেলটি আছে সেটি ছুঁড়ে মারলেন অন্য স্যান্ডেলটি যেখানে পড়েছে সেখানে। তো ওনার পাশে থাকা মানুষজন একটু অবাক হয়ে জানতে চাইলেন যে এটা কি করছেন আপনি, স্যান্ডেল কেন ফেলে দিলেন, আর এই স্যান্ডেল ফেলার জন্যে আপনি এত ব্যস্তই বা কেন হলেন? গান্ধীজি হেসে শান্তভাবে উত্তর দিলেন যে আমার এই স্যান্ডেল যদি কোনো গরিব মানুষ পায় যার প্রয়োজন আছে, সে যেন স্বাচ্ছন্দ্যে এই স্যান্ডেল জোড়াটি ব্যবহার করতে পারে, সেজন্যে আমি ফেললাম।
এই যে গান্ধীজি, এই যে গল্পটি, গান্ধীজি জানতেন যে এই স্যান্ডেল জোড়াটি তিনি আর ফেরত পাবেন না, কিন্তু এই যে এক সেকেন্ডের মধ্যে এই যে অন্যের ভালো করার চিন্তা উনি করলেন, এটাই হচ্ছে অন্যকে ভালো রাখা, এটাই হচ্ছে অন্যকে ভালো রাখার উদাহরণ। কিভাবে তিনি নিজের সামান্য এই জিনিস দিয়ে অন্যের জীবনে আলো ফেলার চেষ্টা করেছেন, অন্যের জীবনে আলো ফেলার চেষ্টা। আমরাও পারি আমাদের সামান্য প্রচেষ্টা, সামান্য চেষ্টা দিয়ে অন্যকে ভালো রাখার একটা প্রয়াস চালাতে। প্রতিদিন আমরা আমাদের বাবা মায়ের পাশে একটু বসতে পারি। আমরা আমাদের বন্ধু, পরিচিত, পরিজনদের একটু খবর নিতে পারি। আমরা অপরিচিত কেউ হয়তো পথ চলতে পারছে না বা হারিয়ে ফেলেছে, সেই মানুষটাকে সাহায্যের জন্য একটু এগিয়ে যেতে পারি। আমরা অফিসে বা ক্লাসে নির্দ্বিধায় ধন্যবাদ দেওয়ার অভ্যাস গড়তে পারি, অথবা কাউকে বলতে পারি, সাহস যোগাতে পারি, তুমিও পারবে এই শব্দটি বলে। আমরা একটা বিষণ্ণ মানুষকে কথা বলার সুযোগ দিতে পারি। এভাবে আমরা ছোট ছোট চেষ্টার মাধ্যমে অন্যকে ভালো রাখতে পারি। মোট কথা, নিজের মনটাকে প্রস্তুত করা অন্যকে ভালো রাখার জন্য, নিজের মনটাকে প্রস্তুত করা এবং নিজের মনের মধ্যে নিজের সাথে সাথে অন্যদের জন্যেও একটু জায়গা রাখা, একটু জায়গা রাখা। কারণ আমাদের ভালো থাকা, আমাদের ভালো থাকার অধিকার তখনই নিশ্চিত হবে যখন আমরা অন্যকে ভালো রাখার দায়িত্বটা ঠিকঠাক পালন করতে পারব। তাই বলছি, আসুন আমরা নিজেরা ভালো থাকি এবং অন্যকে ভালো রাখি। আর এটা শুধু কথায় নয়, এটা যেন আমাদের বিশ্বাসে হয়। তাহলে এই বিশ্বাস আমাদেরকে ভালোভাবে বাঁচতে শেখাবে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার কথাগুলো ধৈর্য সহকারে শুনলেন। তাই আবারও কথা হবে নতুন কোনো অনুভব নিয়ে অন্য এক কথোপকথনে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।